Hello, welcome to my channel. আজকে করতে চলেছি বেগুন চিংড়ি বলে একটা রেসিপি। প্রথমে সাদা ভাতের সাথে বেগুন চিংড়িটা পরিবেশন করলাম। খেতে তো অপূর্ব লাগবেই এবং দেখতেও খুব সুন্দর লাগছে। এইভাবে যদি আপনারা করেন বাড়িতে খুব ভালো হবে। গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খাওয়া যাবে। এবার রেসিপিটাতে আসি। প্রথমে বেগুনটাকে কেটে নিলাম। লম্বা করেও কাটতে পারেন, আবার যে যেমন ইচ্ছে করে ইচ্ছে মতো শেপ দিয়ে কাটতে পারেন। কড়াইয়ে একটু তেল নিয়ে নিলাম। বেগুনগুলোতে একটু নুন হলুদ সামান্য মাখিয়ে দিলাম। এবারে হালকা একটু বেগুনগুলোকে ভেজে নেব, বেশি না, হালকা করে একটু ভাজবো। আপনারা সয়াবিন তেল বা যে কোনো সর্ষের তেল, যেটা আপনাদের ইচ্ছে সেটাই ব্যবহার করতে পারেন। বেগুনগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর চিংড়িগুলোতেও নুন হলুদ মাখিয়ে রেখেছি। ওই যেটা যে তেলে আমরা বেগুনটা ভাজলাম ওই তেলেই পেঁয়াজ, লঙ্কা, জিরে, আদা, ক্যাপসিকাম একটা পেস্ট করে নেব। এবার তেলের মধ্যে এই পেস্টটা পুরোপুরি দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দিয়ে ভালো করে নাড়লাম। এটা কিন্তু তিন মিনিটের মধ্যে আমি রান্নাটাকে কমপ্লিট করার চেষ্টা করব, কিন্তু রান্নাটা খুব বেশি দীর্ঘায়িত করছি না। এবার জিরে, হলুদ, নুন, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। বেগুনগুলো যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যদি দুটো কড়া ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দরভাবে রেসিপিটা পাঁচ ছ মিনিটের মধ্যেই কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে। মশলাটা ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে বেগুনটা একটু সিদ্ধ হয়। দইটাকে, টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। নিয়ে টক দইটা ওর ওপরে আস্তে করে দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটতে দিয়েছি। চিংড়িগুলো আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে খুব ভালো হয়, তবে সবটাই নির্ভর করে নিজস্ব রান্নার শৈলীর ওপরে। এই যে তৈরি হয়ে গেছে বেগুন চিংড়ি। টাটা তাহলে।